কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এটা আপনার হাতে কি কি বানাচ্ছেন?
এটা একটা হারমোনিয়ামের ভিতরের পার্ট, এটাকে বলা হয় রিড বোর্ড। আমাদের ভাষায় বলা হয় এটাকে রিড বোর্ড।
এটা এটা
এটা রিড বোর্ড মানে সেগুন কাঠের, সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ, বারবারিক। এখানে বাঁশি থাকবে, এটা হারমোনিয়ামের মেইন অংশ এটাই। এটাকে বলা হয় রিড বুট, মানে বাঁশিগুলো এখানে লাগানো হয়, এটাকে বলা হয় রিড বুট।
HARMONIUM,
এই দুইটা পার্ট মিলায় একটা পার্ট হবে, এটাকে বলা হয় রিড বুট।
এগুলো নতুন তৈরি করতেছেন?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বারমারিক সেগুন কাঠ, শুকনা কাঠ। এগুলা 42 গ্রাম হারমোনিয়াম বানাইতেছি। আর এই যে আরো কিছু পার্টস, মানে HARMONIUM ফ্রেম, হ্যাঁ ফ্রেমটা বানাইতেছি, এগুলা ভিতরে এগুলো সব সেগুন কাঠ।
এটা কি বক্সটা?
আর এটা হচ্ছে রিড বুট, এগুলো হারমোনিয়ামের রিড বুট, সম্পূর্ণ সেগুন কাঠ, ফুললি সেগুন কাঠ, বারমাটিক সেগুন কাঠ, শুকনা কাঠ। আমার এখানে নতুন পুরাতন HARMONIUM বিক্রি ও মেরামত হয়, নতুন পুরাতন HARMONIUM বিক্রি ও মেরামত করা হয়। আর অনেকে পুরাতন HARMONIUM ব্যবহার করে না, বিক্রি করতে চান, ওইগুলো আমি কিনি। আমার মোবাইল নাম্বারটা থাকবে, মোবাইল যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবকিছু হবে। আর আমি অনলাইনে মাল যতগুলো বিক্রি হয় আমি সব কুরিয়ার সার্ভিসে পাঠাই। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বাংলাদেশ সব জায়গায় মাল পাঠাই আমি ইনশাল্লাহ। যদি কারো নতুন পুরাতন HARMONIUM লাগে আপনারা আমার সাথে মোবাইল নাম্বারটা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে দিব, মানে ভালো সেগুন কাঠ HARMONIUM বানিয়ে দিব, সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ, বারমাটিক 37 42।
আচ্ছা, ভিডিও শুরুতে দেখলাম অনেকগুলো পুরনো HARMONIUM রয়েছে, এগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ, পুরাতন HARMONIUM আছে, দেখাবো। আর আমার কাছে নতুন HARMONIUM সর্বনিম্ন আছে 15,000 টাকা। নতুন HARMONIUM সর্বনিম্ন 15,000 টাকা, 15,000, 17,000, 18,000, 20,000, 22,000 টাকা HARMONIUM হয় নতুন। আর পুরাতন গুলো আপনি সর্বনিম্ন 6,000, 6,000 থেকে 7,000, 8,000, 9,000, 10,000 টাকা, 12,000 টাকা পাওয়া যায় পুরাতন HARMONIUM, কোয়ালিটির উপর দামটা হয়। আর অনেকে পুরাতন HARMONIUM বিক্রি করতে চায়, ওইগুলো বিক্রি করতে পারবেন। আমার মোবাইল নাম্বার থাকবে, মোবাইল যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কথা বলার চেষ্টা করবেন।
আচ্ছা, এই যে পুরান HARMONIUM অনেকগুলো রয়েছে, এগুলো যদি প্রাইসটা একটু বর্তমানে বলে দিতেন।
জি আমি হ্যাঁ, এটা হচ্ছে বক্স HARMONIUM, এটার দাম নতুন দাম আছে 30,000 টাকা, তো এটা বিক্রি হবে 18,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশন, মালটা আমি দেখাবো আপনাকে ভিডিও করে। এই একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে 42 গাঁট, এটা বিক্রি হবে 12,000 টাকা, এটা ফ্রেশ কন্ডিশন। এটা হবে 11,000 টাকা, এটা 37 গাঁট ফ্রেশ কন্ডিশন। এর চেয়ে কম দামি হয় পুরাতন HARMONIUM হয় আমার কাছে 6,000 টাকা দামের HARMONIUM হয়, কিন্তু এগুলো বিক্রি হবে 6,000 টাকা, এটা হবে 8,000 টাকা, এটা হবে 10,000 টাকা। পুরাতন HARMONIUM এরকমই 6,000 থেকে আপনার 12,000 টাকা পাওয়া যায়, এটা কোয়ালিটির উপর দামটা হয়।
আচ্ছা, বক্স HARMONIUM যদি আমাদের খুলে দেখাতেন।
জি ইনশাল্লাহ আমি দেখাই যাচ্ছি।
এটা তো একবারে নতুনই মনে হচ্ছে।
হ্যাঁ, HARMONIUM টা একেবারেই নতুন, HARMONIUM টা বেশি দিন ব্যবহার করে নাই, এখন উনি বিক্রি করে ফেলাইবে। তো HARMONIUM আমি আনছি, এটা বিক্রি হবে। এটাকে বলা হয় বক্স HARMONIUM, বিট পিস। আমাদের বাসা বলি এটা বিট পিস HARMONIUM.
এটা বাসি কটা?
বাসি দুই লাইন, দুই লাইন বাসি 37 ঘাট, দুই লাইন বাসি 37 ঘাট, একটা খাড়া একটা শোয়া। HARMONIUM টা দেখেন ভিতরটা একেবারেই ফ্রেশ, একবারে নিউ। HARMONIUM টা মনে হয় 5-6 মাস ব্যবহার করছে, তারপর মালটা উনি বিক্রি করে ফেলাইছে, উনি ব্যবহার করবে না। সাউন্ডটা খুব সুন্দর, HARMONIUM টা গেটআপটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, HARMONIUM এর কালারটা খুব সুন্দর। আপনারা যদি অনেকে এটাকে বলা হয় তেঁতুল বিচি কালার, মানে জাম কালার, আমাদের বাসায় জাম কালার।
এটা কি কালার বলে?
এটা খুব সুন্দর কালার। এটার ভিতরে যেমন কাঠ কালার হয়, এই কালারটা হয় মেহাগনি কালার, এটা মেহাগনি কালার আমরা বলি।
এটার বাটনগুলো কি প্লাস্টিকের নাকি?
হ্যাঁ, না, এই বাটনগুলো পিতলের, পিতলের বাটন, এটা প্লাস্টিক হয়।
জি, এটা
এগুলো সব কারণে এগুলো প্লাস্টিকের হয়। আমার এখানে নতুন পুরাতন বিক্রি হওয়া মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি হওয়া মেরামত করা হয়। অনেকে পুরাতন HARMONIUM বিক্রি করতে চান, বিক্রি করতে পারবেন। আমার মোবাইলের মধ্যে থাকবে, মোবাইলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন, মোবাইলের মধ্যে থাকবে। আর যদি কারো ঢাকার বাইরে HARMONIUM লাগে তো আপনারা, আমি অনলাইনে যেগুলো বিক্রি করি, আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল প্যাকেট করে পাঠাই দিই, ইনশাল্লাহ আপনারা মাল পাওয়া যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় মাল আমি পাঠাই।
এটার লাস্ট প্রাইস আপনি কত বললেন?
এটা পড়বে 18,000 টাকা। এটার দাম নতুন আছে 30,000 টাকা, বর্তমানে বাজারে 30,000 টাকা লাগবে। এটা বিক্রি হবে 18,000 টাকা, একেবারে নিউ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন HARMONIUM টা।
তো দর্শক, যারা এই বক্স HARMONIUM টা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন। আর অলরেডি কিন্তু আমরা খুলে দেখাইছিও, মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, পুরাতন HARMONIUM বললাম তো, পুরাতন HARMONIUM আমার কাছে সর্বনিম্ন 6,000 টাকা আছে। 6,000 থেকে 12,000 টাকার মধ্যে পুরাতন HARMONIUM পাওয়া যায় আমার কাছে। সর্বনিম্ন 6,000, সর্বোচ্চ 12,000 টাকা। 6, 7, 8, 9, 10 হাজার, 12,000 টাকা পাওয়া যায়। আর এটা যেটা বক্স HARMONIUM, এটার দাম নতুন দাম আছে 30,000 টাকা, তো এটা বিক্রি হবে 18,000 টাকা। মাল একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটা কি কাঠের?
এটা সেগুন কাঠ, সেগুন কাঠ এবং ভালোবাসি, বিনাবাসি খুব ভালোবাসি এগুলো।
সেগুন।
আপনি যদি কারো HARMONIUM পুরাতন নতুন যাই লাগে আপনার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠাই অনলাইনে, সমস্যা নেই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যদি নতুন লাগে, নতুন আছে আমার কাছে সর্বনিম্ন 15,000 টাকা।
আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে নতুন যদি কেউ নিতে চায় একবারে নিউ?
এটা নতুন নিলে 30,000 টাকা পড়বে, 30,000।
30,000 টাকা পড়বে, সেম কন্ডিশনের।
হ্যাঁ, সেম কন্ডিশন হবে, পড়বে 30,000 টাকা। আর সেকেন্ড হ্যান্ড দিকে তো মালটা ফ্রেশ কন্ডিশন, দাম এটা 18,000 টাকা হয়েছে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে সর্বশেষ যদি কিছু বলেন।
জি, যদি কারো HARMONIUM লাগে নতুন পুরাতন বা মেরামত করতে হয় বা কারো বিক্রি করবেন, তো আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আমি আমার গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমার নাম্বার দেওয়া থাকবে, গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করার চেষ্টা করবেন। যাই লাগে নতুন পুরাতন যাই লাগে আপনারা যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবেন যদি কারো লাগে। আর যদি অনেকে পুরাতন HARMONIUM মেরামত করতেছেন, সার্ভিসিং, ওইগুলো আমি কাজ করি, সার্ভিসিং করতে পারবেন। আমার দোকান আছে ঢাকা khilgaon, আমার দোকান আছে ঢাকা khilgaon। আমার কাছে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। আর অনেকে পুরাতন HARMONIUM বিক্রি করতেছে, ওইগুলো আমি কিনি, আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।